হ্যালো এভরিওয়ান, কুষ্টিয়ার মানুষ দই চিড়ে খাবে তার মানেই হচ্ছে দধি ভাণ্ডার। সকালবেলা পৌরসভায় হাঁটাহাঁটির পরে সব যারা আমাদের বয়স্ক কিছু দাদুরা আছে হাঁটাহাঁটি করে বলবে চলো বন্ধু যে দই চিড়া খেয়ে খেয়ে আসি, তো চলো যাই। তো যারই খেতে ইচ্ছা করবে তো একটা কথাই মাথায় আসে, দধি ভাণ্ডার। তো আমিও গেছিলাম। তো আমি এমন আহামরি কিছু দেখিনি, জাস্ট চিড়াটা ওয়াশ করে একটা পাত্রে সার্ভ করে পাশাপাশি মিষ্টি দই সার্ভ করে, এটাই আর কি, সবাই নিয়ে মেখে মেখে খায়। তো আজকে আমি বাসায় বানাবো দই চিড়া। তো আমি প্রথমে বাড়িতে বানানো চিড়া, ওটা হচ্ছে আমার নানুর বাসা থেকে পাঠিয়েছে আমাকে। তো সেটা আমি বেশ কয়েকবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি, যেহেতু চিড়ার গায়ে ময়লা থাকতে পারে। এবারে আমি এখানে পরিমাণ মতো চার পাঁচ টেবিল চামচের মতো দই দিয়ে দিলাম, আর দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। সাথে কিছু খেজুর আমি একটু কেটে নিয়েছি, নিয়ে দিয়ে এখন খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ইচ্ছা করলে এখানে কলা কিশমিশ এগুলোও দেওয়া যাবে। তো আমার কাছে এত কলা কিশমিশ দিয়ে দই চিড়ে খেতে ভালো লাগে না, তো যেভাবে ভালো লাগে সেভাবে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন।